Right now আমি আছি ওয়েস্টার্ন ইউরোপের সবচেয়ে লাস্ট মাথায়। আমি কই আছি আসলে এভাবে আপনাদের দেখানো সম্ভব না, সো এটার জন্য দেখাইতে হইলে আমার ব্যাক ক্যামেরা অন করা লাগবে। So look at this. Shit. Fucking hell. This is so amazing. I mean, আমার মুখের ভাষা হারায় ফেলছি আমি। আশা করি এইখানে আসলে মানুষের বুঝতে অসুবিধা হবে না যে পৃথিবী গোল, কারণ গোল না হইলে এরকম হওয়ার কথা ছিল না। I love the sound. এই হচ্ছে ওয়েস্টার্ন ইউরোপের লাস্ট মাথা, এরপর আর কিছুই নাই। এন্ড আমরা এখানে দাঁড়ায় আছি জাস্ট একদম শেষ প্রান্তে, এরপর আর কিছুই নাই। আনফাকিং বিলিভেবল। আর এত বাতাস পুরা নিয়ে যেতেছে পুরা। এই হচ্ছে ট্রেন। আর যাইস না, আর যাইস না। ওই, ওই, ওই।
সোনার পিঞ্জিরায় আমার কইরা গেলা খালি রে।
প্রায় সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উপরে, কিন্তু অনেক উপরে বলতে কতটুকু উপরে এটা আমি বলতে পারতেছি না currently. But this is amazing. পিছে আসলে অনেক সুন্দর। And এই হচ্ছে রাফি, আর ওই যে আমার ছোট ভাই রাফি আর একজন ওই যে।
এই ছোট ভাই, এই এই ছোট ভাই রাফি, কথা শুনতেছে না কেন বেয়াদব?
তো এমন একটা জায়গায় যদি বন্ধু বান্ধব নিয়ে আসা যায় তাহলে আসলে ভালোই লাগে। So this is the view. Discriminate না।
Living here for like 2 years.
Yeah, bro, that's a flex, yo.
Você só chegou aqui.
Oh my God.
Chegou agora. Chegou até 20, 23.
Wow, that's so much Portuguese right now, bro.
Não pode falar muito, muito bem português. Mas eu percebi um bocadinho.
Can you speak fucking English though? Look at this, bro. This shit is so fucking amazing. মানে এত সুন্দর জায়গা আছে পৃথিবীতে। আমার মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়।
ওকে, হয়েছে, বাদ দে। তামা।
ও।